দেখো ভেঙে যাবে। ওই পাশে তো, যার জন্য অসুবিধা, উঠছে আসছে না, ভেঙে যাবে ডালটা, ডালটা ভেঙে যাবে, আন্দাজে করে দিয়েছি।
টেনে সাহসটা লাগাচ্ছি নাকি?
আকাশে দেখুন আজকে আবার মেঘ দেখা যাচ্ছে। তো গতকালও দুপুরবেলা খুব ভালো বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি একটু কম পড়তেই কিন্তু আমি আমার ছাদ বাগানটাকে আবার নতুন করে গুছিয়ে নিতে শুরু করে দিয়েছি। কেননা এত দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জন্য সমস্ত গাছপালায় সেইভাবে পরিচর্যা করা হয়ে ওঠেনি, আর ছাদটাও কিন্তু অনেকাংশে নোংরা হয়ে গেছিলো। তো দেখুন গতকাল আমি এই সাইড থেকে শুরু করে দিয়েছি, এক সাইড থেকে, কেন আমার ছাদটা কিন্তু বিশাল বড়। তো এই বিশাল বড় ছাদে একদিনে সম্ভব নয় পরিষ্কার করা বা গাছগুলোকে গুছিয়ে নেওয়া। তো সেই কারণে গতকাল আমি এই সাইড থেকে শুরু করে দিয়েছি। প্রত্যেকটা গাছের দেখুন শুকনো পাতা, বড় বড় ডাল বা ভেঙে যাওয়া কোনো ডাল, পচে যাওয়া ফুল, এই সমস্ত পরিষ্কার করে দিয়ে গাছগুলোকে সুন্দর করে তুলছি। গাছে যদি এই সমস্ত পরিষ্কার করে নেওয়া হয় তাহলে গাছগুলো কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই সাইডে আমার সমস্ত জবা ফুল গাছগুলো আছে। কিছু কিছু গাছে ফুলের কুড়ি চলে এসছে, ফুল ফুটতেও থাকে। আর এই যে গাছটা, এই গাছটা এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা সুন্দর ফুলের স্টিক বেরিয়েছিল আর অনেকগুলো ফুল একসাথে বেরিয়েছিল। তো এখানে দেখুন আবারও আর একটা স্টিক বেরিয়ে এসেছে। এই একটা স্টিকেই কিন্তু অনেকগুলো করে একসাথে ফুল ফোটে, সাদা রঙের, ভীষণ দেখতে ভালো লাগে। তো সেই স্টিকটা বেশ কদিন ছিল, থাকার পর সেটা পচে গেছে, সেটাকে কেটে ফেলে দিয়েছি। দিতে আবার দেখুন নতুন করে আর একটা স্টিক বেরিয়ে এসছে।
তো এই পাশে গতকাল আমি সমস্ত জবা গাছ যেগুলো রয়েছে সেগুলো দেখুন মাটিগুলো খুঁড়ে দিয়েছিলাম। এতদিন বৃষ্টিতে মাটিগুলো কি হয় একদম শক্ত হয়েছিল, সেই মাটিতে না গাছের জন্য হাওয়া চলাচল করতে পারছে, না খাবার ঠিকমতো দিলে গাছ গ্রহণ করতে পারছে। তো সেই কারণে সমস্ত গাছের গোড়াগুলো খুঁড়ে দিয়ে আর সেখান থেকে আগাছা পরিষ্কার করে দিয়েছি। তার সাথে দেখুন এই সাইডের ছাদটা একদম ঝাঁট দিয়ে সুন্দর করে কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এই গাছে এখন আমি দিচ্ছি লিকুইড সার। লিকুইড সারটা এখন সমস্ত গাছে ব্যবহার করছি। তো এই লিকুইড সার দিলে কিন্তু গাছের পাতা যেমন সবুজ হবে, গাছ কিন্তু খুব হেলদি হবে। আর এখানে দেখুন কুল গাছে ছোটো ছোটো করে ফুল আসতে শুরু করে দিয়েছে। লঙ্কা গাছে বেশ কিছু লঙ্কা দেখুন পেকে রয়েছে, তো লঙ্কাগুলোকে হারভেস্ট করে নেব। এবারে কিন্তু ভালো মতো লঙ্কা হয়েছে, এর আগেও বেশ কিছু লঙ্কা আমি পেরে নিয়েছি। আর আজকে দেখুন আজকে অনেকগুলো লঙ্কা পেকে রয়েছে। দেখুন গাছ পাকা লঙ্কা দেখতেও ভালো লাগে, আর এগুলো কিন্তু খেতেও ভীষণ ভালো। আমরা বাজার থেকে যে লঙ্কা কিনি অনেক সময় কি হয় সেগুলো কিন্তু ঝাল হয় না, তো এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। আপনারা যদি দুটো একটা তরকারিতে ব্যবহার করেন তাতেও কিন্তু তরকারি বেশ ঝাল হয়ে যায়। এই গাছটা প্রত্যেক বছর আমি কেটে দিই, যখনই লঙ্কা হয়ে যায় গাছটাকে কেটে দিই, আবার নতুন করে গাছটা হয়ে যায়। আর এবারে কয়েকটা ড্রাগন ফল হয়েছে। তার প্রথমেই বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছি যে ড্রাগন ফলটা রাত্রেবেলায় পলিনেশন করতে হয়। তো রাত তখন বারোটা ছিল, সেই সময় এসে পলিনেশন করে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, এই ড্রাগন ফুলটা মনে হয় পচে যাবে, এটা হবে না। সব ড্রাগন ফুল আবার কিন্তু ফলে পরিণত হয় না। দেখুন এটাকেও কিন্তু পলিনেশন করেছিলাম, কিন্তু যে হারে বৃষ্টি হয়েছে তো মানে ফুলটাই পচন ধরে এসছে, তো এটা থাকবে না। কিন্তু এদিকে যেটা হয়েছে দেখুন এখানে একটা রয়েছে আর নিচের দিকে রয়েছে, তো এইগুলো ঠিকঠাক আছে।
এবারে মোটামুটি ভালোই কিন্তু ড্রাগন ফল পাওয়া হয়েছে। আরও কিছু গাছ আমি লাগিয়েছি, সেগুলো নতুন যেহেতু এবছর ফল দেয়নি, তো আশা করি সামনের বছর সেই গাছগুলো থেকেও ফল পাবো। আর বেদানা গাছটায় দেখুন কী হারে ফুল এসেছে। তো এই গাছগুলোই কিন্তু আমি সার দিয়েছি, এর আগেও বলেছি। আর যে কোনো ফল গাছ যখন আপনারা বাড়িতে নিয়ে আসবেন, এই ফল গাছগুলো করা হচ্ছে কিন্তু বন্ধুরা ফুল গাছের থেকেও খুব সহজ। কারণ ফল গাছ নিয়ে এসে আপনারা সার মাটি দিয়ে সুন্দর করে যদি বসিয়ে দেন, তারপরে দু মাস অন্তর অন্তর মিক্স সারটা যদি আপনারা কিনে রাখেন বা বাড়িতে তৈরি করে রেখে দেন, সেই সারটা শুধু দু মাস অন্তর অন্তর গাছে দিয়ে যাবেন, গাছের চেহারাই কিন্তু বদলে যাবে আর প্রচুর পরিমাণে ফল ধরবে। তার সাথে কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলো তো আমরা স্প্রে করেই থাকি যে গাছের যাতে পোকামাকড় না ধরে তার জন্য। তো দেখুন কত পরিমাণে ফুল এসেছে, প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে কিন্তু ডালিমের ফুল এসেছে। এই ডালিমগুলো ভেতরটা যেমন লাল হয়, খেতেও কিন্তু ভীষণ মিষ্টি। আমরা বাজারে যে ডালিম কিনি সেইগুলোই ডালিম বলতে বেদানা, এগুলো বেদানার কথা বলছি আমি, সরি ডালিম না। তো বেদানাগুলো ভাগুয়ার যে বেদানা, সেই বেদানা গাছ এটা। তা এটা প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে, আর যে কটা ফল দাঁড়ায় তাতেই কিন্তু যথেষ্ট। আর ফলগুলো বেশ বড়ও হয় সাইজে, খেতেও মিষ্টি হয়। তো আপনারা এরকম ফল গাছগুলো বাড়িতে করবেন অনায়াসে কিন্তু এই ফল গাছ খুব সহজে আপনারা করতে পারবেন। আর এখানে দেখুন, এখানে এই ফলগুলো পেকে গেছে, মালবেরিগুলো। তো মালবেরি রোজ বিকেলবেলা এলেই আমি ছাদে দুটো তিনটে করে হারভেস্ট করে নিয়ে এগুলো দিব্যি ছাদে ঘুরতে ঘুরতে খাওয়া যায়। আমি কিন্তু বেশ এই ফলগুলো তুলতেই থাকি। তো আমার মেয়েরা কিন্তু পছন্দ করে না, ওরা পছন্দ করে না, কিন্তু আমি এগুলো তুলে নিজেই খাই। আর এগুলো আর আমার হাজব্যান্ডও খায়। তো সেই কারণে এই ফল গাছটাকে এবছর বড় একটা টবে দিয়ে দেবো। দেখুন পিঁপড়ের উপদ্রব প্রচণ্ড হারে হয়ে থাকে, এত পিঁপড়ে হয়, আর যেহেতু ফলগুলো পেকে গেছে তার ফলে কিন্তু পিঁপড়ে হচ্ছে। পাকা ফলগুলোকে পেরে নেব। ছাদ বাগানে ফল গাছ থাকলে বন্ধুরা দেখতেও যেমন সুন্দর লাগে, নিজে হাতে তৈরি যে কোনো ফল গাছ বলুন, ফুল গাছ বলুন, যখন তার থেকে আমরা ফল পাই ভীষণ আনন্দ হয়। তো এই বছর এই ছোট্ট গাছে ভালোই কিন্তু মালবেরি ধরেছে। তবে এগুলো যদি একটু বড় টবে আমি দিয়ে থাকি, বড় টবে দিলে এগুলো যেমন ফলগুলো বড় হবে আর প্রচুর পরিমাণে ধরবে। তো এইগুলো বড় টবে আমি দিয়ে দেবো। এই বছরই আমি মাটিটাকে এখনও তৈরি করা হয়নি, তৈরি করার মাটি পুরনো মাটি আছে, কিন্তু সেইগুলোই সার দিয়ে আমি বসিয়ে দেবো গাছ।
দেখুন এখানে কয়েকটা মালবেরি তুললাম আর লঙ্কা তুলে নিলাম। এখানে লেবুগুলো বেশ অনেকটা বড় হয়েছে, তার সাথে দেখুন আবার ছোট ছোট লেবু কয়েকটা ধরেছে। এই দেখুন আবার কয়েকটা ধরেছে, আর আবার ফুলও এসেছে, নতুন নতুন পাতা আসতে শুরু করে দিয়েছে। আর এই সবেদা গাছটা তো গত বছর নতুন নিয়েছি, এখনও এক বছর পুরোপুরি হয়নি। দেখুন এই সবেদা গাছটা ফুল চলে এসেছে। গাছটা কিন্তু বেশ হেলদি তৈরি হয়েছে, অনেকটা বড় হয়েছে গাছটা। এই সমস্ত গাছগুলো একটু বড় জায়গায় দিলে গাছগুলো খুব ভালো হয়, তবে একদম প্রথম অবস্থায় দেবেন না, যখন একটু গাছগুলো বড় হবে তখন সেগুলোকে আবার চেঞ্জ করে টব বড় গার্ডেনের টবের মধ্যে দিয়ে দেবেন। এই সাইডটা আমার এখনও পরিষ্কার হয়নি। দেখুন এই সাইডটা কিন্তু গতকাল অর্ধেক পর্যন্ত করা হয়েছে, এই পাশটা আজকে করে নেব। এই দেখুন গাছ বসাবার জন্য আমি বালতি কিনে রেখেছি, প্লাস্টিকের বালতি, আর তার মধ্যে কিন্তু নিচটা কয়েকটা এরকম ধরনের ছিদ্র করে দিয়েছি, দিয়ে খোলাম কুচি দেওয়া রয়েছে। তো এই টবটার মধ্যে কি করব আমি, যে দেখুন এই যে একটা গামলার মধ্যে যে সবজির খোসাগুলো দীর্ঘদিন ধরে রাখছি, এখানে একটা প্লাস্টিকের বালতি আছে, এর মধ্যেও রাখছি। তো এর মধ্যেও একটা ফল গাছ দেবো এবছর, তো সেই কারণে এর মধ্যে সমানে কিন্তু এই সবজির খোসা, শুকনো পাতা এগুলো আমি জড়ো করতে থাকি। আর এগুলোর মধ্যে কী হয়, যখন টব টবের মধ্যে আমি গাছ বসাবো তার আগে নিচে টবে মাটি দিয়ে এই সবজির খোসাগুলো তো শুকিয়েই যাবে, এইগুলো দিয়ে দেবো। তার সাথে কিছু মাটি দিলেই কিন্তু গাছ বসানো হয়ে যায়। এগুলো আস্তে আস্তে মাটিতেই পরিণত হয়ে যাবে আর গাছ সারও পাবে, গাছ খুব ভালো মতো কিন্তু বাড়তে থাকবে। যাদের ছাদ বাগানে মাটির অভাব রয়েছে, মাটি সেইভাবে পাচ্ছেন না, এইভাবে কিন্তু আপনারা অল্প মাটি দিয়েও গাছ বসাতে পারেন, অনায়াসে গাছ বসাতে পারবেন, গাছ ভীষণ সুন্দর হবে। তো আমিও এখন সেই ব্যবস্থাটাই করি, কেননা মাটি সবসময় আমিও পাই না, তো সেই কারণে এই সবজির খোসা পাতা এগুলো রেখে দিই, এগুলো দিয়েই কিন্তু অল্প মাটি দিয়ে আমি গাছ বসিয়ে দিই। তো আমি যখন গাছটা বসাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।